সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ, ধানের চারা বা হালি ওঠানো হচ্ছে। এগুলা মূলত বিক্রয় করা হয়েছে, অনলাইনের মাধ্যমে বিক্রয় করা হয়েছে। এগুলা বিক্রি করছি। এই ধানটা যাবে হচ্ছে শেরপুর থেকে কুমিল্লা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া হবে। এরকম রড মিনিকেট এবং ব্রি ধান 108, এইসবের এই ধানগুলার চারা যদি কেউ নিতে চান তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার নাম হচ্ছে আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01911795098। মোবাইল নাম্বারটা আবার বলছি, 01911795098। তাই রড মিনিকেট এবং ব্রি ধান 108, এইসব ধানের চারা বা হালি যারা নিতে চান তারা আমার এই নাম্বারে যোগাযোগ করে আমার বাড়িতে, আমার ঠিকানা অনুযায়ী আমার বাড়িতে এসে নিয়ে গেলে নিয়ে যেতে পারবেন, অথবা যদি বলেন যে কুরিয়ার মাধ্যমে নিতে চান তাও নিতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। তারা যারা নিতে চান তারা আমার ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।